আপনি কি পরামর্শের জন্য বা আপনার পরিষেবাগুলি ব্যবহার করার জন্য বোঝাতে চান ডু ইউ নিয়ার টু সাজেস্ট অর ইউজ ইউর সার্ভিসেস ডু ইউ নিয়ার টু সাজেস্ট অর ইউজ ইউর সার্ভিসেস আপনি আপনার পরিকল্পনা আমার সাথে শেয়ার করুন ইউ শেয়ার ইউর প্ল্যান উইথ মি ইউ শেয়ার ইউর প্ল্যান উইথ মি এটি আপনাকে ব্যবসার পটভূমির তথ্য দেবে দিস উইল গিভ ইউ বিজনেস ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন দিস উইল গিভ ইউ বিজনেস ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন এই কাজের জন্য ষাট ডলার অনেক কম হয়ে যায় সিক্সটি ডলার্স ইজ টু লিটল ফর দি জব সিক্সটি ডলার্স ইজ টু লিটেল ফর দি জব এই বিষয়ে আপনার ব্যক্তিগত মতামত কী হোয়াট ইজ ইউর পার্সোনাল অপিনিয়ন অন দিস হোয়াট ইজ ইউর পার্সোনাল অপিনিয়ন অন দিস আমি দ্বিতীয়বার ঠকতে চাই না তুমি যদি পারো তাহলে বলো আই ডোন্ট ওয়ান্ট টু শিট এ সেকেন্ড টাইম টেল মি ইফ ইউ ক্যান আই ডোন্ট ওয়ান্ট টু শিট এ সেকেন্ড টাইম টেল মি ইফ ইউ ক্যান আপনাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এগুলো করতে হবে You টু ডু দিস উইথ ইন এ সার্টিন পিরিয়ড অফ টাইম ইউনিট টু ডু দিস উইথ ইন এ সার্টিন পিরিয়ড অফ টাইম আমাকে বলুন আপনার কতজন ফলোয়ার প্রয়োজন টেলমি হাউ মেনি ফলোয়ার্স ডু ইউনিট টেলমি হাউ মেনি ফলোয়ার্স ডু ইউনিট হ্যাঁ আমার পাঁচ হাজার ফলোয়ার লাগবে ইয়েস আই নিড ফাইভ থাউজেন্ড ফলোয়ার্স Yes I need ফাইভ followers আপনি নিশ্চয় সব টার্গেটেড চান শিওরলি ইউ ওয়ান্ট অল টার্গেটেড you ইউ ওয়ান্ট অল টার্গেটেড কত দিনের মধ্যে চান এটি হাউ মেনি ডেজ ডু ইউ ওয়ান্ট ইট হাউ many ডেজ ডু ইউ ওয়ান্ট ইট আপনি কি আমাকে এই কাজের জন্য অ্যাকাউন্ট অ্যাক্সেস দিবেন উইল ইউ give মি অ্যাকাউন্ট অ্যাক্সেস ফর this জব উইল ইউ গিভ মি অ্যাকাউন্ট অ্যাক্সেস ফর জব তুমি কি অ্যাকাউন্ট অ্যাক্সেস চাও এটির জন্য ডু ইউ ওয়ান্ট অ্যাকাউন্ট অ্যাক্সেস ফর দিস ডু ইউ ওয়ান্ট account access for this তুমি যদি মনে করো অ্যাক্সেস সমস্যা তাহলে দরকার নেই No need, if you think there is an access problem নো নিড ইফ ইউ থিঙ্ক দেয়ার ইজ অ্যান অ্যাক্সেস প্রবলেম যদি অ্যাক্সেস দেন তাহলে আপনার টার্গেটেড লোকজন অ্যাড করা সহজ হবে ইফ ইউ গিভ অ্যাক্সেস দেন ইট উইল বি ইজি টু অ্যাড ইউর টার্গেটেড পিপল ইফ ইউ গিভ অ্যাক্সেস দেন ইট উইল বি ইজি টু অ্যাড ইউর টার্গেটেড পিপল আমি অ্যাকাউন্ট অ্যাক্সেস ছাড়াও এটি করতে পারবো I can ডু ইট উইদাউট অ্যাক্সেস টু দ্য অ্যাকাউন্ট আই ক্যান ডু ইট উইদাউট অ্যাক্সেস টু দ্য অ্যাকাউন্ট তুমি কোনটি চাও হুইস ওয়ান ডু ইউ want হুইস ওয়ান ডু ইউ want আপনাকে অ্যাক্সেস দিচ্ছি আপনি চেক করুন গিভিং ইউ অ্যাক্সেস ইউ চেক গিভিং ইউ অ্যাক্সেস ইউ চেক শুধু প্রোডাক্টস লিস্টিং বাকি আছে অল দ্যাট ইজ লেফট ইজ এ প্রোডাক্ট লিস্টিং অল দ্যাট ইজ লেফট ইজ এ প্রোডাক্ট লিস্টিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট যুক্ত করার জন্য আপনার সাহায্য প্রয়োজন উই নিড ইউর হেল্প টু অ্যাড এ ব্যাঙ্ক অ্যাকাউন্ট উই নিড ইউর হেল্প টু অ্যাড এ ব্যাঙ্ক অ্যাকাউন্ট এইখান থেকে আপনি পেপাল এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন ফ্রম হেয়ার ইউ ক্যান উইথড্রো মানি থ্রু পেপাল অ্যান্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টস ফ্রম হেয়ার ইউ ক্যান উইথ্রো মানি থ্রু পেপাল অ্যান্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টস এইটা কি আপনার নিজের কোম্পানি ইজ দিস ইউর অন কোম্পানি ইজ দিস ইউর অন কোম্পানি এখানে আপনার নাম্বার দিবেন একটি ওটিপি যাবে ইউর নাম্বার হেয়ার অ্যান ওটিপি উইল গো ইউর নাম্বার হেয়ার অ্যান ওটিপি উইল গো সার্ভার ডাউনের কারণে হয়তো এমনটি হচ্ছে দিস মে বি ডিউ টু সার্ভার ডাউন দিস মে বি ডিউ টু সার্ভার ডাউন পুনরায় ডেটা আপলোড দিতে হবে ডাটা মাস্ট বি রি ডাটা মাস্ট বি রি আপলোডেড আমি এমন কাউকে খুঁজছি যে পূর্বে এই কাজ করেছে আই এম লুকিং ফর সাম হু হ্যাজ ডান দিস বিফর আই এম লুকিং ফর সাম হু হ্যাজ ডান দিস বিফর প্রতিটা ছবির সাথে প্রোফাইলের লিঙ্ক করে দেন লিঙ্ক দ্য প্রোফাইল উইথ ইস ফটো লিঙ্ক দ্য প্রোফাইল উইথ ইস ফটো আমার আরও দুই দিন সময় লাগবে ইট উইল টেক মি টু মোর ডেজ ইট উইল টেক মি টু মোর ডেজ এটা নিয়ে আপনার পরিকল্পনা কী হোয়াট আর ইউর প্লান্টস ফর দিস হোয়াট ইউর প্লান্টস ফর দিস শুভ সন্ধ্যা কেমন আছেন গুড ইভিনিং হাউ আর ইউ গুড ইভিনিং হাউ আর ইউ আপনার প্রতিক্রিয়ার জন্য আপনাকে ধন্যবাদ থ্যাংক ইউ ফর ইউর ফিডব্যাক থ্যাংক ইউ ফর ইউর ফিডব্যাক তুমি এটির জন্য কত ডলারে করে দিতে পারবে হাউ মেনি ডলার্স ক্যান ইউ গিভ মি ফর ইট হাউ মেনি ডলার্স ক্যান ইউ গিভ মি ফর ইট আমি সাধারণত একশো থেকে একশো পঞ্চাশ ডলারে এই কাজগুলো করে থাকি আই ইউজিলি ডু দিস থিংস ফর ওয়ান হান্ড্রেড টু ওয়ান হান্ড্রেড ফিফটি ডলার আই ইউজিলি ডু দিস থিংস ফর ওয়ান হান্ড্রেড টু ওয়ান হান্ড্রেড ফিফটি ডলার আমি কোনো শূন্য পোস্ট ও ছবি ছাড়া ফলোয়ার যুক্ত করবো না আই উইল নট অ্যাড ফলোয়ার্স উইদাউট এনি জিরো ফোর্টস অ্যান্ড পিকচার্স আই উইল নট অ্যাড ফলোয়ার্স উইদাউট এনি জিরো ফোর্টস এন্ড ফিকচার তবে আপনার বাজেট আরেকটু বাড়াতে হবে বাট ইউ নিড টু ইনক্রিজ ইউর বাজেট এ লিটেল মর বাট ইউ নিড টু ইনক্রিজ ইউর বাজেট এ লিটেল মর মার্কেটিং জন্য এটি খুবই ভালো উপায় দিস ইজ এ ভেরি গুড ওয়ে টু মার্কেটিং দিস ইজ এ ভেরি গুড ওয়ে টু মার্কেটিং আপনার সাথে আমার প্রথম কাজ হতে চলছে দিস ইজ গোয়িং টু বি মাই ফার্স্ট জব উইথ ইউ দিস ইজ গোয়িং টু বি মাই ফার্স্ট জব উইথ ইউ দয়া করে আমাকে বলুন আপনি কীভাবে এটি করবেন প্লিজ টেল মি হাউ ডু ইউ ডু দ্যাট প্লিজ টেল মি হাউ ডু ইউ ডু দ্যাট আপনার সবগুলো প্ল্যাটফর্মই একই নাম থাকা প্রয়োজন অল ইউর প্ল্যাটফর্মস নিড টু হ্যাভ দ্য সেম নেম অল ইউর প্ল্যাটফর্মস নিড টু হ্যাভ দ্য সেম নেম আপনি এই সবগুলো আমাকে গুগল স্পিড ছিটে দেন ইউ গিভ মি অল দিস অন গুগল স্পিড ছিট ইউ গিভ মি অল দিস অন গুগল স্পিড শিট এটা খুবই ভালো কারণ ইবে বিক্রয় সম্পর্কে আমার তেমন ধারণা নেই দিস ইজ গ্রেট বিকজ আই হ্যাভ নো আইডিয়া অ্যাবাউট ইবেই সেলস দিস ইজ গ্রেট বিকজ আই হ্যাভ নো আইডিয়া অ্যাবাউট ইবেই সেলস ইবেতে সেলার প্রোফাইল প্রোডাক্টস লিস্টিং এবং ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে হবে

আপনি কি ব্যানার তৈরি করতে পারেন ক্যান ইউ মেক এ ব্যানার ক্যান ইউ মেক এ ব্যানার আমি কীভাবে জানতে পারি হাউ শুড আই নো হাউ শুড আই নো আজকে এ পর্যন্ত আশা করি এই ভিডিওটি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে নেক্সট ভিডিও পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ